শরদিন্দু চক্রবর্তীর লেখা গাছেদের জ্বর হলে। গাছেদের জ্বর হলে সারা রাত জেগে বসে থাকে একাদশীর চাঁদ। একটার পর একটা পাল্টে দেয় শিশিরের জলপটি। বার কয়েক খোঁজ নিয়ে গেছে পশ্চিমের শুকতারা, কি গো, তাপ নামলো একটু? পূব আকাশে মেঘের পর্দা সরিয়ে জানলার শার্সি দিয়ে উঁকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাত জাগা ঘুম। আমি এবার আসি, গাছকে একটু দেখো, ও বড় সবুজ, ও বড় অবুঝ। যেতে যেতে চাঁদ বলে যায় সূর্যকে। এভাবেই পৃথিবীর সব দায়ভার হাত বদল হয় দিনের পর দিন, মাসের পর মাস, বছর গড়িয়ে শতক সহস্রাব্দ। ঘুম ভাঙা পাখিরা এ বন থেকে সে বনে জানিয়ে দেয়, ওগো তোমরা শুনছো, গাছেদের জ্বর হয়েছে, গাছেদের অসুখ। দল বেঁধে ছুটে আসে সব পশুর দল। পাখিরা উড়ে আসে ভিন গায়ে থেকে, আর ছুটে সব প্রজাপতি, কীট, অনামী পতঙ্গ আর জোনাকির দল আসে। ওরা ঘিরে থাকে গাছেদের। ওদের গাছেরা আজ বড় অসুস্থ। আস্তে আস্তে তাপ নেমে যায় গাছের সবুজ বাকল থেকে। পাখিরা আবার পৃথিবীকে জানিয়ে দেয়, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে। আবার গান ফিরে আসে, সুখ ফিরে আসে, সুর ফিরে আসে। আসলে গাছেদের জ্বর হলে অসুখ করে সারা পৃথিবী।